বৃষ্টি এলেই তোমার চুলি খানিক ভুলে গন্ধ নেব তোমার ঠোঁটেই খুঁজব নেশা নিকোটিনটা বন্ধ দেব বেহিসেবি বাজারে ছেড়েই দেব দামাদামি বৃষ্টি এলেই বদলে যাব আবার হব তোমার আমি বৃষ্টি এলেই কিনে নেব এই পৃথিবীর সবটা নদী মাতাল ঢেউয়ে পাতাল ছুঁব একটু কাছে এলেই যদি কাজল জলে ভাসুক নাচুক তবু তবুও ডেকো একটু কাছে বৃষ্টি এলেই বুকের জলে অশ্রুগুলো মোছার আছে বৃষ্টি এলেই তোমার বুকে মেঘের মতোই কাঁদব দেখো জমিয়ে রাখা সবটা প্রেমে আমায় তবু চড়িয়ে দেখো নীল শাড়িটার আঁচল জুড়ে তুমি না হয় আকাশ হলে বৃষ্টি এলেই এই আমি ঠিক ভিড়েই যাব মেঘের তলে বৃষ্টি এলেই ভাঙল ছাতা নীল পলিথিন উড়েই গেল মাতাল হাওয়ায় নিভলো আলো মেঘের চলে জীবন এলো লুকিয়ে থাকা সকল কথা এই এবেলা কাব্য সবটা তুমি আর কে নিয়ে ভাববো বলো বৃষ্টি এলেই তোমার চুলে খানিক ভুলে কন্ধ নেব তোমার ঠোঁটেই খুঁজব নেশা নিকটিনটা বান্ধ দেব হাট বাজারে ছেড়েই দেব দামা দামি বৃষ্টি এলেই বদলে যাব এবার হব তোমার আমি এবার হব তোমার আমি